কেমন আছেন বন্ধুরা? আমি Cook Master ভালো আছি। আজ মটরশুঁটি ছুলিয়ে আলু কেটে সিদ্ধ করে নিয়েছি। আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, হলুদ, লবণ, মরিচ বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়েছি। এইসবগুলো দিয়ে রেসিপিটা বানিয়ে নেব। এখন তেজপাতা ভাজিয়ে নেব। এখন তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, সব মশলা এক এক করে দিয়ে দিব। আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, মরিচ বাটা, হালকা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, হালকা পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চিরগুলো দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো লাগিয়ে মিশিয়ে নেবো তেলের সাথে। সিদ্ধ করা মটরশুঁটি আলুগুলো দিয়ে দিব, মশলার সাথে লাগিয়ে মিশিয়ে নেব। এখন জল দিয়ে দিব। রেসিপিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চাইলে বন্ধু আপনারও বাড়িতে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব আমার পাশে থাকবেন।